মাথার পাশে ফোন রেখে ঘুমানো অনেকেরই একটা সাধারণ অভ্যাস, কিন্তু এই অভ্যাসটা কতটা নিরাপদ সে বিষয়ে অনেকের মনেই একটা প্রশ্ন আছে। তো চলুন, মাথার পাশে ফোন রেখে ঘুমালে কি কি ক্ষতি হতে পারে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। মানবদেহে মেলাটোনিন নামের একটা বিশেষ হরমোন থাকে। এই হরমোন অন্ধকারে শরীর থেকে নির্গত হয়, যার জন্য রাতের বেলা অন্ধকারে মানুষের চোখে ঘুম আসে। কিন্তু ফোন থেকে নির্গত নীল আলো ঘুমের জন্য এই মেলাটোনিনের উৎপাদন অনেকটাই কমিয়ে দেয়, ফলে ঘুম আসতে দেরি হয় এবং ঘুমের গুণগত মান খারাপ হয়। বর্তমানে বেশ কিছু গবেষণায় উঠে এসেছে, আমরা যে মোবাইল ফোন ব্যবহার করি সেখান থেকে এক ধরনের রেডিয়েশন উৎপন্ন হয়। ফোনের এই রেডিয়েশন মাথা ব্যথা, চোখের ব্যথা এবং কানে শব্দ শোনার মতো সমস্যা সৃষ্টি করতে পারে। আবার কিছু গবেষণায় দেখা গেছে ফোনের রেডিয়েশন মস্তিষ্কের টিউমারের ঝুঁকি বাড়াতে পারে। তবে এই বিষয়টা কতটুকু সত্য সেই বিষয়ে সঠিক কোনো তথ্য এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। এছাড়াও অতিরিক্ত ফোন ব্যবহারের অভ্যাস ঘুমের সমস্যার পাশাপাশি চিন্তা বা উদ্বিগ্নের মতো মানসিক সমস্যাও বাড়াতে পারে। তাহলে এখন আমাদের কি করা উচিত? ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে ফোন ব্যবহার বন্ধ করে দিন। ফোনটিকে বিছানা থেকে অন্তত 3 ফুট দূরে রাখুন। যদি আপনি অ্যালার্মের জন্য ফোন ব্যবহার করেন তাহলে এয়ারপ্লেন মোড অন রেখে ব্যবহার করুন। আর যদি পারেন তো ফোনের পরিবর্তে অ্যালার্ম ঘড়ি ব্যবহার করুন। মাথার পাশে ফোন রেখে ঘুমানো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, তাই এই অভ্যাসটি পরিহার করা উচিত। যদি অতিরিক্ত ফোন ব্যবহারে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে ধীরে ধীরে কষ্ট করে হলেও এই অভ্যাসটি এখনই ত্যাগ করার চেষ্টা করুন।